আব্বা খালি হত্যেক দিন কয় যে কিছু হুদা মুদা রান দিলতাম, খালি কিছু মিসু রান দিলতাম। আজ এরম কিছু মিসু রান্দাম, আব্বা দেখতেই থাকবো দেখতেই থাকবো।
गजब बेइज्जती है।
খান মানে
আব্বা খান।
শালার কামলা কইলে এক বা কইরা থ আর এক বা কামলা কামেরে কাম পাবে না, তারা কি যে ভাবে হেরাই জানে।
আব্বা কি রান্দাম?
ও হুদায় মাথা নষ্ট হলো না, কিছু মিছু হুদা রান্ধে থাকো যাও।
আব্বা প্রত্যেক দিনে হুদা মুদা খায় ভাল লাগে না।
ঠিক বলেছ।
যেটা কইছে এটা করো, কিছু একটা হুদা মুদা রান্ধে থনে গা যাও, সে মাথা সাথা নষ্ট হলো না মা, যাও।
আচ্ছা হইব।
रुको जरा।
আব্বা খালি প্রত্যেক দিন কয় যে কিছু হুদা মুদা রান দিলতাম, খালি কিছু মিসু রান দিলতাম। আজ এরম কিছু মিসু রান্দাম, আব্বা দেখতেই থাকবো দেখতেই থাকবো। কাটা বাসা হয়ে পড়ছে, আল্লাহ দে আল্লাহ।
No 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 no.
হুদা মুদা রান্ধুন লাগে নাকি? হুদা মুদাই রানলাম।
বোমা ওসে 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 ফট করে দেও, টাস করে খাই আবার জায়গা বুঝছো।
আব্বা আব্বা হয়ে পড়ছে।
একবারে একটা সাইড একটা গরবাত দেওয়া আছে, এইটা করলেন এরকম অবস্থা করছে মা জনে মানবো।
আবার
দেও ফট করে দেও, ফট করে দেও।
আবার নেন
এই যে
আব্বা, এই যে খান।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
খান মানে
আব্বা খান।
কি দিছ, কি সুই দিল না কো খান, কি দিছ নু?
আব্বা কি দিতাম? আইনারে যোগে কিছু আইনা দিবার লাগিয়া আইনা আমারে কি কইছেন, কিছু মিছু হুদা মুদা রান্দা লাউগা। তে ঘর কিছু থাকলে আমি কিছু রানতাম, ঘর কিছু নাই হুদা মুদা রানবার কইছেন, আমি হুদা মুদা রান্দা থই দিছি, খাইলে খাই না খাইলে নাই।
আরে খাইবার কি আছে না কি খাইবো, কি বুঝাইবার চাইতেছো তুমি?
তে রানবার লাগে কি আছে, কি রানতাম আমি?
হ্যাঁ
ঠিক বলেছ।
বলছে কারবারটা
আব্বা আইনা তো গরম হইনা যে যেরম আইনা দিছেন এরম আমি রান্দা দিছি। আব্বা আমি কিন্তু আইনার আগের পুতের বউ নাই,
হ্যাঁ করছে নাকি? ও তুমি কারণ গেছো, কার করে গেছো? আমার ভূতের করো না হনো তুমি।
আমি আইনের পুতের গরই, কিন্তু আমার মাইন্ড সেটিং হগলে বেলা কেন?
এ হুনছস, এ হুনে হুনে হারছে রে।
কি কি হাসছে, কি হইছে?
হুন কি কয়, আমার ভূতের ঘরে তাহে আমারটা আমার বাড়িতে আমারটা ভিন্দে হের বলে মান বলে সেটিং বলে অন্য হলো।
হ্যাঁ কি? হ্যাঁ
হ্যাঁ আরেকটা কি করছে দেখ, কইছি রানবার আমার হুদা থালি দেখ আব্বা খান, বউ পাগলা হয়ে গেছে, পাগলা হয়েছে একদম হান্ড্রেড পার্সেন্ট পাগলা হয়ে গেছে।
হ্যাঁ,
না আব্বা আমি পাগলা হইছি না, পাগলা এনে আমারে করতাছুন। আম্মা আমার এনে কোনো দোষ নাই। আব্বারে গিয়া কইছি কি রান্দাম, আব্বা কইছে হুদা মুদা কিছু রান্দা লাউগা, তাই আমি হুদা মুদা কিছু রান্দা থই দিছি, এটা আমার কোনো দোষ?
এই যে বৌমার দোষ নাই, তুমি কি ভাবছো নিজের বেডিরে তো এবে বুড়া বানাইছ, অন বউ আইনা ইচ্ছা কর্তা হইতো না, এটা হইতো না। আমার জীবন গেছে গা, বৌমার জীবন যাইতো না। ওখানে
এই ভাই বুড়া মানে আছি, এই ভাই বুড়া মানে আছি।
হয় এবাই হয়ে গেছি, আমি সহ্য করছি, আমি সহ্য করছি, বৌমা করতো না।
হ্যাঁ হ্যাঁ শরীর দাও না কিরম তেল তেলা না খাইলে এরকম তেল তেলা থাকতো।
আমি আমি না খাই রইছি, আমি কিছুই খাইছি না, এ কইও না যে আমার যে বাইরে নিয়েছো আমি এবাই করছি, কিন্তু বৌমা করতো না। ডিজিটাল জামানার বউ এটা।
জামানা বদলে গেছে, কইলে হইতো না।
ডিজিটাল জামানা লইয়া পড়ছস তুই, বেডির ভুইয়া এইচডি দেখা খুব দেয়া দেম না, তুইও সেটা হয়ে যাবে ভূতের বউ সেটা আঙ্কুর বাড়তাছে মনটা হেস।
ওই বউ দেখবাম না, আমি সহ্য করছি দেখে এই যে ওহন ভালো হইছে, বউ আইছে আমার দিন ঘুরে যাবো। কেলিকে বৌমা হনে এই যে তোমার বিরুদ্ধে প্রতিবাদ করতারে। ঠিক আছে বৌমা, এই ভাই চেষ্টা করবা, এই ভাই চেষ্টা করবা, আমার জীবনটা তেজপাতা করিয়াছে।
বউডারে একটা কথা কোন না, বউডারে একটা কথা কোন না, হ্যাঁ আমার ডায়লগ লগে লক মারে দিয়া একটা ডায়লগ বানাই আলা।
হ্যাঁ কোনে রাখবো, আমার দশটা না পাঁচটা নাই, একটা পুতের বউ।
এই যে আম্মা আমার মনে দুকুটা বুঝে আব্বা হাকলে বাজার সদাই আইনা দিবাই না, হুদা মুদা আবার এনে খাওয়াইতাম।
বৌমা আজ তুমি যেটা করছো আজগা এটাই করবা, যেরকম আইনা দিত না মুদা মুদা খাওয়াবা, ঠিক আছে? দায়িত্বটা তোমারটা দিলাম আমি। আইনা দিত না, আমি যে সহ্য করছি ভাবছে বউ সহ্য করবো।
ফেচা মাগিডার কামসা দেখলে আর বৌমাটার সিহা। হ্যাঁ হ্যাঁ
আব্বা হগলে কিছু বাজার সদাই আইনা দিবাই না, এবার এনে খাওয়াইতাম।
যে বাপ ধরাইছে তানুন লাগবে, আর উপায় নাই। আমার ছয় আর কাম হইতো না। বাপ তুমি খুব খারাপ, খুব খারাপ, যাও গা মায়া যাও, বুঝছি আমি, যাও
অনেক টাইমে টাইমে যে আমি বাজার সদাই পাইলাই, নাইলে কিন্তু কিবা হুদা মুদাই খাওয়াইম আমি।
মায়া, বুঝছি বুঝছি। এই জীবন ভরা মারি বেশি না বেচাইবা আর কি, গোসা মশা চললাম হলে আর কি ধরনের ধাক্কায় ধাক্কায় বসে যাবো, বুঝছি।